আসসালামু আলাইকুম আমার ভাই বইনরা, কেমন আছইন আপনারা? আশা করি ভালা আছইন। আমিও আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আজকে আবার একটা একটা করি দেখাইয়ার ইদানিং আমি কারি, কারণ সকাল অই যিত এর লাগি। ওই সকাল সকাল অই যিব, আমি এই সারাদিন লাগাইয়া রান্ধি আপনাইনতর সময়টা নষ্ট করতাম চাইয়ার না। তো আমি বওয়াই দিছি এই মাছের কারিটা। আমি বাগা আইড় মাছের মাথা দিয়া, লাই পাতা দিয়া রান্না করমু। আপনারা দেখউক্কা, উপভোগ করউক্কা আমি কিলা বওয়াই। আমি অলরেডি তেল দিলাইছি, তেলটা একটু গরম অইতে অইবো। এই হাঁড়িগুলা বেশি ঘন, গাড়ি নাইনি, বেশি গাঢ়, এর লাগি অইতে অইতে সময় লাগবো, একটু গরম হোক। তারপরে আমি এই যে জিরা দিলাইয়ার হাফ চামচ, আর আমি তেজপাতা আর কিচ্ছু দিতাম না এই কারির মাঝে। এই যে হাফ রসুন দিলাইয়ার, আমার তেলটা গরম অই গেছিল, ওটার দায় আমি রসুনও দিলাইলাম। এই যে আমার রসুনটাও লাল অই গেছে, অলমোস্ট লাল অই গেছে। এখন আমি পিয়াজ দিমু। এখানে মিডিয়াম সাইজর একটা পিয়াজ, আমরার এই লন্ডনর ইংলিশ অনিয়ন, আমি মিডিয়াম সাইজর একটা দিছি। আমি 1 চামচ লবণ দিলাইমু, আর অল্প একটু দিমু। এই মাথা মুতা একটু বেশি আছে তো, আর লাই পাতা দিয়া আমি এই কারিটা রান্না করিয়ার। আশা করি আপনারা ভালা পাইবা। খুব বেশি গরম আজকে। তো আমি এই দেখউক্কা মরিচ মশলা দিলাইমু, বেশি সময় নিয়া এগুলা রান্ধিতাম নায়। এই যে 1 চামচ আমি হলুদ দিলাম, 1 চামচ মরিচ দিলাম, 1 চামচ কারি পাউডার দিলাম। আর এই কারির মধ্যে আমি জিরা দিতাম না, আমি ধনিয়া দিলাইছি।
এই আমি আমার পরিমাণ মতো মরিচ মশলা দিলাইছি। আপনারা কাঁচা মরিচ খাইলে দিবা। আমি একটু গরম পানি দিমু, যাতে আমার মরিচ মশলা জ্বলে না। আমার মশলাগুলো একটু ভাজা ভাজা অই যাক, তারপরে আমি মাছের মাথাগুলা দিলাইমু। আমি ফুল আঁচর মাঝে রাখছি আমার ইয়েগুলা, এই গ্যাস। আমার মশলাগুলা ভাজা ভাজা অই গেছে। এই দেখউক্কা, আমি এই মাছগুলা দিমু, বাগা আইর মাছ। মাছও আছে, মাছের মাথাও আছে। কাঁচা রান্ধিলে আর আমি বিরান করিয়ার না, আমি বালা করি লবণ দি, লেমনর রস দি মাছগুলারে ধইছি। এই মাছর মাথাটা কাঁচা খাইতে বেশি স্বাদ লাগে আমার। এই মাছর মধ্যে আমি কোনো টমেটো দিতাম নায়। আর আমি যতটুকু সম্ভব, আমি যত সকাল পারি এইটা কুইক রান্নার চেষ্টা করমু। আমি চাই না আপনাদের সময়টা নষ্ট হোক। আমি একটু পরে পাতাও দিলাইমু।
এই যে লাইর পাতা, এই লাইর পাতাগুলা আমি দিমু। ও এক মুঠ পাতা আনছি, ও পাতায় মাছে একসাথে ওই যাইব। আমি বেশি দিছি না, আমি এক মুঠ পাতা দিছি, কারণ খল্লা খাইলিলে শুধু শিরা টিরা থাকবো। আর আমি এগুলা মাখা মাখা করে রান্ধিমু, এত বেশি জুল দিতাম না। মাছে পাতায় একসাথে ইয়ে হয়ে যাক, তারপর আমি গরম পানি দিমু। আমি ধনিয়া দিছি, জিরা দিছি না এই কারির মাঝে। আমি আস্ত জিরাটা দিছি, আর পেঁয়াজের পাতা, ধনিয়া পাতা দিমু। এই দেখো ধনিয়া পাতা কাটিয়া রাখছি, আর এই দেখো পেঁয়াজের পাতা। আমি দুইটা দিমু এই কারির মাঝে। আরও তো আছে আমার লাইর পাতা কারি, আমি আমার গার্ডেনও তো রোপণ করছি। ও কতদিন বাদে বাদে ভর্তা খাই আর মাছ দিয়ে রান্ধিয়াও খাই, ভালো লাগে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিবা। আমি কাঁচামরিচ খাইতাম পারি না করে দেই না। আর আমার শুকনা মরিচ কারি পাউডারের মাঝে খুবই জাল আছে, আমি বেশি জাল খাইতাম পারি না। আপনারা কইছি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবা কাঁচামরিচ। এই দেখোকা আমার পাতা আর মাছগুলা ইয়ে হয়ে গেছে। 2 গ্লাস দিমু, কারণ এই তরকারিটা জাল খাইতে হইব অনেকক্ষণ।
জাল খাইতে অইব, আর দিতাম নায় আমি পানি, মাখা মাখা অই যাব। এখন আমি ধনিয়া পাতা দিলে, এই পেঁয়াজের পাতাটা দিলাই। পেঁয়াজের পাতা দিলে এই কারির মধ্যে অনেকটা স্বাদ বাড়াইয়া দেয়, মজা লাগে। পেঁয়াজ রসুনের পাতা আপনারা ওলা খাইবা। আমি একদম সহজভাবে আপনাইন্তরে রান্নাগুলা করিয়া দেখাইয়ার। এই দেখউক্কা বলক আইয়র, আর লামাইবার সময় শুধু ধনিয়া পাতাটা দিমু। আপনাদের সহযোগিতায় আমি অনেকটা এগিয়ে আইছি। আপনারা এইভাবে থাকবা আমার সাথে আর থাকবা আমার পাশে। আমার চ্যানেলটার মাঝে আপনারা লাইক দিতরা, কমেন্ট দিতরা, সাবস্ক্রাইব কররা, আমি খুবই খুশি। আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দেখউক্কা, বলক আওয়া ধরছে। আর এই মাছ দি রান্ধিছি তো, কাঁচা মাছ আর পাতা, গ্রিন পাতা আর কালো ডেগ, এর লাগি কোনো কালার দেখা যাইতো নায়, গ্রিন গ্রিন লাগবো, কিন্তু খাইতে খুবই স্বাদ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিবা, খুবই ভালা লাগে এই কারিটা পাতলা ঝুল করিয়া রান্ধিলে। আমি ঝুল ঝুল বেশি করছি না, মাখা মাখা করছি, কারণ মাছ কম, মাথা বেশি। মাথা খাওয়া অই যিবো শাকের সাথে আর শিরা রইব, ইলা আমি চাই না। আমার তরকারিটা এইভাবে মাখা মাখা অইব।
আশা করি আমি আপনাইন্তরে বুঝাইতাম পারছি। এই দেখউক্কা আবারও, এই দেখউক্কা, আমি বেশি পানি দিছি না, আমি পরিমাণ মতো জুল দিছি। এই তরকারি শুধু বৌমা আর আমি খাইমু, আর 2 দিন খাইমু আমরা, রাখি রাখি বাই করি করি ভালা লাগবো। তো আমার তরকারিটা আরো 10-15 মিনিট জাল হোক, আমি আর আপনাইন্তরে এতক্ষণ খাড়া করি রাখিয়ার না, আমার তরকারিটা অইতে থাকুক, আর আপনাদের কাছ থাকি আমি বিদায় লইলাই। আপনারা ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, এই কামনা করি আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।